পটলের দোলমা একটা সুস্বাদু খাবার, যেটা ভাত, পোলাও সব কিছুর সাথে যায়। আজ করব ডিম ভরা পটলের দোলমা। রেসিপিতে আমি কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব যা খাবারটিকে আরও বেশি রিচ করবে। এই খাবারটি আমাদের বাঙালি কুজিনের একটা বড় অংশ। বিভিন্নজন বিভিন্নভাবে পটলের দোলমা তৈরি করে থাকেন, কিন্তু আমাদের রেসিপিটা একটু ডিফারেন্ট হবে অন্যান্যদের চেয়ে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পুরোটা দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen আপনাদের সবাইকে welcome. পটলের দোলমা বানানোর জন্য আমি এখানে 6-7টা একই সাইজের পটল নিয়েছি। চেষ্টা করবেন প্রত্যেকটা পটল যেন একই সাইজের হয় সেরকম নেওয়ার। এই পটলগুলোকে খোসা সহ ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু খোসা সহ রান্না করব, তাই ভালো করে ধোয়া হলো কিনা এটা অবশ্যই শিওর হয়ে নিতে হবে। প্রথমে আমি পটলগুলোকে পুর ভরে রেডি করে নিব। তার জন্য পটলের একটা মাথা কেটে নিব, চাকু দিয়ে কুড়িয়ে ভেতরের অংশটুকু ফেলে দিব। এভাবে প্রত্যেকটা পটলেরই মাথা কেটে ভেতরের অংশটুকু বাদ দিয়ে দিব। এবার পটলের মধ্যে পুরটা রেডি করার পালা। পুরের জন্য আমি 3টা ডিম নিয়েছি। একটা বাটিতে 3টা ডিম ভেঙে তার মধ্যে সামান্য লবণ আর অল্প একটু জাফরান দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিব। তবে এখানে খেয়াল রাখতে হবে, ডিমটাকে বেশি পাতলা করে ফেটানো যাবে না। বেশি পাতলা করে ফেটালে এই ডিমটা জমতে সময় নেবে। এবার ডিম ভরার জন্য পটলগুলোকে একটা আঁটোসাঁটো বাটিতে সোজা করে সাজিয়ে নিলাম। এই ধরনের বাটি না থাকলে কাপ, মগ বা যে কোনো কিছুতেই সোজা করে বসিয়ে নিতে পারবেন। তবে এটা আমি স্টিম করব, তাই খেয়াল রাখবেন প্লাস্টিকের কোনো পাত্র নেওয়া যাবে না, স্টিল হলেই সবথেকে ভালো হয়। এবার এটাকে স্টিম করব। এই ধরনের ডাবল বয়লার না থাকলে হাঁড়ির উপরে চাকতি বসিয়ে তার উপর বাটি রেখেও স্টিম করে নিতে পারেন। স্টিম হতে থাকুক, আরেক দিকে দোলমার জন্য গ্রেভিটা রেডি করে ফেলবো। চুলায় কড়াই বসালাম। পটলের দোলমায় একটু তেল বেশি দিলে খেতে ভালো লাগে। 3-4 টেবিল চামচ তেল দিলাম। তেল একটু গরম হলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম। একে একে সব মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, 2-3টা কাঁচামরিচ বাটা, 2-3টা তেজপাতা, 2টা দারচিনি, 2টা এলাচ, 3টা লবঙ্গ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ লবণ দিয়ে দিব। মশলাগুলোকে মিডিয়াম লো হিটে নেড়ে চেড়ে সুন্দর করে কষাতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে মশলা কষানোর জন্য পানির বদলে 1 কাপ নারকেলের দুধ দিয়ে দিব এবং এটা দিয়ে ভালো করে আরেকটু কষাবো। এই ধরনের মাখো মাখো রান্নাগুলোতে মশলা যত কষানো হবে ততই টেস্ট হবে, সেজন্য তাড়াহুড়ো না করে একটু ধৈর্য ধরে ঢেকে ঢেকে মশলাগুলোকে কষিয়ে নেবেন। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু হলুদ এবং মরিচের গুঁড়া ব্যবহার করিনি, কারণ এই রান্নাটা আমি কোরমা দেখতে যেরকম হয় সেরকম লুক দেওয়ার চেষ্টা করেছি। হলুদ আর মরিচের গুঁড়া দিলে তরকারিটা লালচে হয়ে যায়। পানি কিছুটা টেনে আসলে দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই এবং 1 চা চামচ বাদাম বাটা। টক দই যদি না থাকে তাহলে একটু দুধের সাথে লেবুর রস মিশিয়ে দিতে পারেন। এইবার সব মশলাগুলোকে একসাথে কষিয়ে নিতে হবে। মশলার ভাজা ভাজা একটা গন্ধ বের হলে দিয়ে দিব পানি। যেহেতু আমার পটলগুলো আগে থেকেই কিছুটা সিদ্ধ করে নিয়েছি, তাই আমি বেশি পানি দিব না। এরপর দিয়ে দিব হাফ চা চামচ চিনি। পটলগুলো স্টিম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পটলের মধ্যে ডিমগুলো সুন্দর সেট হয়ে গেছে। এখানে একটা এক্সট্রা পটল আমি কাপের মধ্যে বসিয়ে ভাপিয়ে নিয়েছি। যদি কারো পটলগুলো সেট করার মতো স্টেইনলেস স্টিলের এরকম বাটি না থাকে তাহলে এভাবে কাপের মধ্যেই ভাপিয়ে নিতে পারবেন। ফিরে আসছি কড়াইয়ের কাছে। ঝোলটা একটু ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিব পটলগুলো। পটলগুলো দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে রেখে দিব। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করব না, একদম ধীরে ধীরে পটলগুলোকে সিদ্ধ হতে দিব। শেষ 2-3 মিনিট একদম ঢিমা জালে রেখে দিব। এরপর সুন্দর করে পরিবেশন করে নিলাম। হয়ে গেল ডিম ভরা পটলের দোলমা, বাংলার একটি ঐতিহ্যবাহী রান্না ভিন্ন স্বাদে।